প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আঁচল নামটি সম্পর্কে জানব। তাহলে চলুন আঁচল নামের অর্থ নিয়ে আমরা এই ভিডিওটি শুরু করি। এক, আঁচল নামটি কি ইসলামিক নাম? না, আঁচল নামটি ইসলামিক নাম নয়। এটি বাংলা ও হিন্দু সংস্কৃতিতে ব্যবহৃত একটি প্রচলিত নাম। দুই, আঁচল নামের বাংলা অর্থ কী? আঁচল নামের বাংলা অর্থ হলো শাড়ির পাড় বা শাড়ির আঁচল, যা শাড়ির এক গুরুত্বপূর্ণ অংশকে বোঝায়। তিন, আঁচল নামের আরবি অর্থ কী? আঁচল নামের কোনো আরবি অর্থ নেই, কারণ এটি আরবি ভাষার নাম নয়। চার, আঁচল নামের উৎপত্তি কোথা থেকে? আঁচল নামের উৎপত্তি সাধারণত বাংলা ও হিন্দু সংস্কৃতি থেকে এসেছে। পাঁচ, আঁচল কোন প্রকৃতির মানুষ? আঁচল নামের ব্যক্তিরা সাধারণত মার্জিত, শালীন, স্নেহশীল এবং পরিবারের প্রতি দায়িত্বশীল প্রকৃতির হয়ে থাকেন। আপনারা যদি আঁচল নামের মেয়েটির রাশি সম্পর্কে জানতে চান, তাহলে আপনার সেই আঁচল নামের মেয়েটির জন্ম তারিখ আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমরা সেই জন্ম তারিখ অনুসারে তার রাশিফল বলে দিতে পারবো। আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই।